আজ বনটা এত শান্ত লাগছে। ও, একটু ঘুরে দেখি।
এই গর্তটা এমন আলো দিচ্ছে কেন? এই আলোটা কি? আমি সত্যই পিঁপড়ার মতো ছোট হয়ে গেছি।
তুমি কে? আমাদের রাজ্যে মানুষ আসে না।
ভুল করে এসেছি ভাই।
থামো, ওকে ভয় দেখিও না।
আমি ভুল করে এখানে এসেছি।
আমি ভুল করে এখানে এসেছি।
না না, আমি ছোট হয়ে যাচ্ছি।
চলো, রাজার কাছে নিয়ে যাব।
ঠিক আছে, তুমি যেদিকে বল।
সহজ হবে না, কিন্তু চেষ্টা করব।
তোমাদের রাজ্য দেখতে কেমন?
বল মানুষ ছেলে, তুমি কি চাও?
আমি শুধু আমার ঘরে ফিরতে চাই। ওয়াও, এত সুন্দর আলো! না না, সবাইকে বাঁচাতে কিছু করতে হবে। এরা সবাই কত পরিশ্রমী!
এই, মাটি কাঁপছে কেন?
জানি না, তবে আমাদের থামা উচিত। মাকড়সা!
সাহস রাখো, প্রতিরোধ করো। এই দিকে আয়।
মহারাজ, এই জঙ্গলটা সত্যই অনেক সুন্দর।
হ্যাঁ রাহাত, কিন্তু সাবধানে থেকো।
কি?
আমরা পেরেছি মহারাজ, ও পালিয়ে যাচ্ছে।
সাবাস আমার বন্ধু, রাজ্য সুরক্ষিত।
বাঁচতে পারলাম।
তোমার বুদ্ধিতেই।
জয়, এগিয়ে চল।
এই নাও।
আজকের দিনটা কখনো ভুলবো না।
যদি আবার সুযোগ পাই।
শক্তি জাগ্রত হোক।
বিদায় বন্ধু।
সত্যি আমাকে নিয়ে যাবি?
তুই জানিস, আমি পিঁপড়ার রাজ্যে গেছিলাম।
বিদায় বন্ধু রাহাত, আবার এসো।
বিদায় অ্যান্ট কিং, আমি আসব।
বাবার কাছে যাব আমি এখনই। আমাকে যেতে দিন। আহ, আবার বড় হলাম। আমি ফিরে যাচ্ছি।
এটাই তোমার ফেরার পথ।
ধন্যবাদ রাজামশাই।
দেখো আলোটা।
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি।
অবশেষে আমি বনরাজ্যে পৌঁছেছি। প্রহরী, আমার কাছে এসো।
এটা কি মহারাজ?
আমি জানি না, হয়তো কোনো জাদু। দেখো রাজামশাই, গগন ভরা আলোর খেলা। বাহ, এই অসাধারণ জায়গাটা দেখো। আমাদের রাজ্যে স্বাগতম রাহাত।
এটা খুব সুন্দর মহারাজ।
আমাদের রাজ্য তোমার মতো বন্ধু পেয়ে ধন্য।